প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি NewsPluse24-এর আজকের আয়োজনে। আজকে আমরা কথা বলবো Chottagram Bandar নিয়ে। বাংলাদেশের আমদানি রপ্তানির প্রায় 90% পরিবাহিত হয় এই Chottagram Bandar দিয়ে। ভৌগোলিক অবস্থানগত কারণে চট্টগ্রাম বন্দরকে ঘিরে নানা সম্ভাবনা তৈরি হচ্ছে। একসময় আরব বণিকরা এই বন্দর ব্যবহার করেছেন পর্তুগিজরা। ইংরেজ আমলেও এই বন্দরের বেশ কদর ছিল। ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটার কারণে আমদানি রপ্তানি বাণিজ্য বেড়ে যাওয়ার পর চট্টগ্রাম বন্দরের আধুনিকায়ন নিয়ে শুরু হয় নানা তোড়জোড়। স্বাধীনতার পর চট্টগ্রাম বন্দরকে ঘিরে ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড পরিচালিত হয়েছে। চট্টগ্রাম বন্দরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি container terminal New Mooring container terminal. এটি বন্দরের অর্থায়নে গড়ে তোলা হয়েছিল। সরকারের পক্ষ থেকে নিউমুরিং কন্টেইনার টার্মিনালকে বেসরকারি খাতে ছেড়ে দেওয়ার উদ্যোগ নেওয়ার ঘোষণা দেওয়ার পরে নানা তর্ক বিতর্ক শুরু হয়েছে। আজকে আমরা এ বিষয়ে কথা বলবো। ব্যবসায়ী, শিল্পপতি, রাজনীতিবিদ এবং সেই সাথে নাগরিক আন্দোলন নেতারা আমাদের সাথে যুক্ত হবেন। আজকে আমরা তাদের সাথে কথা বলবো চট্টগ্রাম বন্দরের আগামী ভবিষ্যৎ নিয়ে। কথা বলবো চট্টগ্রাম বন্দরকে বেসরকারীকরণের কেন তারা বিরোধিতা করছেন। আজকের আলোচনা শুরুতেই আমরা শুনে নেই বন্দরকে নিয়ে যারা বন্দরে কাজ করেন, বন্দর শ্রমিকরা কি বলছেন।
চট্টগ্রাম বন্দরের সক্ষমতা প্রতি বছর বছরই বাড়তেছে। আমরা চাই বন্দর আধুনিকায়ন হোক, কিন্তু বন্দরের যে প্রতিষ্ঠানগুলো, যে জেটিগুলো, যে টার্মিনালগুলো লাভজনক, সেগুলো ব্যক্তি মালিকানায় দেওয়া ঠিক হবে না। আমাদের বে টার্মিনাল রয়েছে, লালদিয়ারচর রয়েছে, আরও অন্যান্য জায়গা রয়েছে, সেখানে আরও বেশি বেশি করে টার্মিনাল নির্মাণ করা হোক, তারপরে বিদেশি বিনিয়োগে উৎসাহিত করা হোক। কিন্তু যে টার্মিনাল থেকে আমরা আয় পাচ্ছি, হ্যাঁ, বন্দরের শ্রমিক কর্মচারী তথা সারা বিশ্বের সারা দেশের অর্থনৈতিক উন্নয়নে যে টার্মিনালগুলো অগ্রণী ভূমিকা রাখতেছে, সেগুলো ব্যক্তি মালিকানায় দেওয়া আমি সমর্থন করি না।
আমার বন্দর, এটা আমার একান্ত, আমরা নিজেদের টাকায় নির্মিত, নিজের অর্থায়নে আমরা এই কাজটি করেছি আজ থেকে 19 বছর আগে। আমরা 19 বছর ধরে এই কাজটা পরিচালনা করেছি। কোনোদিনও কি কেউ শুনেছে যে এখানে কোনো সমস্যা হয়েছে? কোনোদিনও কি কেউ শুনেছেন এখানে কোনো লস হয়েছে? তাহলে আমরা কেন এতদিন পরে আমাদের এই এনসিটি আমরা বিদেশিদের হাতে তুলে দিব? আমরা মাদার বাড়ি তৈরি করছি। আমরা বে টার্মিনাল থেকে আমাদের উপরে 10,000 কোটি টাকা আমাদেরকে লোনের বোঝা আমাদের মাথার উপরে দিয়ে দিয়েছে। তারপরে সবকিছু মেনে নিয়েছি আমরা। শুধুমাত্র আমরা এনসিটি চাই, আমরা এনসিটি পরিচালনা করব। আমি একটা কথা বলি, বে টার্মিনালের তিনটা প্রজেক্ট, একটা জাপান পেয়েছে, একটা ডিপি ওয়ার্ল্ড পেয়েছে, একটা Chottagram bandar পেয়েছে। আমরা আপনাদের মাধ্যমে চ্যালেঞ্জ দিতে চাই, বন্দর কর্মচারীরা কত দক্ষ, আমাদের সাথে সেটা যে প্রতিযোগিতা দেখ তারা পারবে না ইনশাআল্লাহ আমাদের সাথে।
আগামী 24, 25 এবং 26 যদি পরিবর্তিত না হয়, যে আন্দোলনের ঘোষণা দিয়েছি, যদি সরকার আমার এই দাবি থেকে আমার দাবি মেনে নেয় না নেয়, তাহলে আমরা এই আন্দোলনকে আবারও কন্টিনিউ করব এবং যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি আদায় হয় আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ।
Chottagram bandor নিয়ে ব্যবসায়ীরা কি ভাবছেন সেটিও আমরা জানতে চাই। আজকে আমাদের সাথে যুক্ত হবেন বিজিএমইএ এর সাবেক প্রথম সহসভাপতি, চেম্বারের সাবেক পরিচালক, বিশিষ্ট শিল্পপতি, বিনিয়োগকারী জনাব নাসির উদ্দিন চৌধুরী।
আমি ব্যবসায়ী হিসেবে চট্টগ্রাম বন্দরকে দেখতে চাই যে আমরা যেসব প্রতিযোগী দেশের সাথে ব্যবসা করি, আমরা চায়নার সাথে কম্পিট করি, আমরা ভিয়েতনামের সাথে কম্পিট করি, আমরা ইন্দোনেশিয়ার সাথে কম্পিট করি, এই যেসব দেশের সাথে কিন্তু আমরা কম্পিট করে ব্যবসা বাণিজ্য করছি, প্রত্যেকটা দেশের বন্দরের স্ট্যান্ডার্ডটা কিন্তু, হাইটটা কিন্তু অনেক উপরে। সেই জায়গায় আমাদের Chottagram bandor সেই জায়গায় পৌঁছাতে পারি নাই। অতএব আমরা চাইবো আসলে Chottagram bandor একটা ডিফারেন্ট হাইটে চলে যাক, কারণ আমার প্রতিযোগী দেশের বন্দরের সাথে যদি আমি তাল মিলিয়ে আমার বন্দর না চলে, তখন আমার কাস্টমাররা তো স্বাভাবিকভাবে কনসিডারেশনে নেবে যে ওই বন্দরের সার্ভিসটা এত দ্রুত পাচ্ছে আর ওই বন্দর খুব কস্ট ইফেক্টিভ, আর আমার বন্দর আমাকে ডেলিভারি দিতে দেরি করছে, সার্ভিসটা খারাপ। এই ধরনের বদনাম থেকে আমরা দূরে যেতে চাই। আমরা চাই আসলে একটা ওয়ার্ল্ড ক্লাস পোর্ট হোক। ওয়ার্ল্ড ক্লাস পোর্ট হতে গেলে অবশ্যই নিয়ম কানুন মেনে মেনে দেশের স্বার্থ রক্ষা করে, বন্দর ব্যবহারকারীদের স্বার্থ রক্ষা করে যদি বিশ্বমানের কোনো অপারেটর একটা টার্মিনাল অপারেট করতে সুনির্দিষ্ট সময়ের জন্যে টার্মস কন্ডিশনগুলোর ভিত্তিতে যদি দেয়া হয়, আমার মনে হয় এতে করে ক্ষতির কোনো কারণ দেখি না। কিন্তু প্রশ্ন হচ্ছে স্টেক হোল্ডারদের সাথে কথাবার্তা বলা এবং উন্মুক্ত টেন্ডার বলছেন, এটাও ভালো বিষয়। কোনোভাবেই আমরা স্বচ্ছতার বাইরে যেতে চাই না। আসলে আমরা তো স্বচ্ছতার ভিত্তিতে যদি বিদেশি অপারেটরকেও দেয়া যায়, আমার মনে হয় it's a very good decision. এটা আমাকে আমার স্বপ্ন পূরণে সাহায্য করবে। আমরা যে বন্দর দেখতে চাই সে বন্দরে যেতে পারবো, এবং বিদেশি অপারেটরটার সাথে যখন আমার লোকাল অপারেটরগুলো কম্পিট করবে, তখন আমার লোকাল অপারেটরটাও বিদেশি অপারেটরের স্ট্যান্ডার্ডটা মেনটেন করবে, এবং এই কম্পিটিশন থাকলে আমি কম্পিটিটিভ ট্যারিফে কিন্তু কাজ করতে পারবো। তখন আমার কস্ট অফ বিজনেস কমবে, কারণ আমি পোর্টে যে খরচগুলো করি, এই ট্যারিফটা কিন্তু কোনোভাবে কোনো অপারেটরকে মুক্ত করে দেওয়া যাবে না। এই ট্যারিফ নির্ধারণ করবে Chattogram Bandar এবং স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে ট্যারিফটা নির্ধারণ করবে। এখন কোনো অপারেটরকে যদি একচ্ছত্র স্বাধীনতা না দিয়ে তাদেরকে যদি লাগাম টেনে ধরে আমার নিয়ন্ত্রণের মধ্যে রেখে আমি আমার একটা টার্মিনাল অপারেট করতে দেই, এতে করে আমার মনে হয় পোর্ট উন্নত হবে। এটা ক্ষতি হওয়ার কোনো কারণ নেই, বরং বন্দর ব্যবহারকারীরা এর সুফলটা পেতে পারে। তো সবচেয়ে বড় কথা যেটা, স্বচ্ছতার পক্ষে আমরা আছি এবং যতভাবে স্বচ্ছ, মানে আমার টার্মস কন্ডিশনগুলো আমার দেশের ফেভারে, আমার বন্দর ব্যবহারকারীদের ফেভারে, চট্টগ্রাম বন্দরের ফেভারে রেখে যদি ওই এগ্রিমেন্ট বিদেশি কোনো অপারেটর মেনে নির্দিষ্ট সময়ের জন্য আসতে চায়, আমার মনে হয় এখানে দোষের কিছু নেই, বরং এটা প্রকারান্তরে আসলে আমাদের ব্যবসা বাণিজ্য উন্নত হবে, একই সাথে চট্টগ্রাম বন্দরও উন্নত হবে। একই সাথে এই Chattogram Bandar কিন্তু আগামী 10 বছর পরে তো আর এই Chattogram Bandar দিয়ে বাংলাদেশের ব্যবসা হ্যান্ডেল করা যাবে না। প্রতি বছর 10 থেকে 15% বিজনেস গ্রোথ হচ্ছে, এই বন্দর তো আসলে থমকে যাবে, এটা তো মুভ করা যাবে না। অতএব আমি 10 বছর আগের জন্য তৈরি হতে আমার মাতার বাড়ি লাগবে, আমার বে টার্মিনাল লাগবে, ওইসব জায়গায় বরং বিদেশি ইনভেস্টমেন্ট কিভাবে আনা যায় এই বিষয়টা খুবই জরুরি। আমার মনে হয় বিদেশি ইনভেস্টমেন্ট আগে আনা উচিত, আবার বে টার্মিনালকে খুব দ্রুত অপারেশনে নেওয়ার জন্যে বিদেশি বিনিয়োগ আনা দরকার, মাতার বাড়িকে কত দ্রুত অ্যাক্টিভ করা যায় এগুলোর জন্যে। একই সাথে পরীক্ষামূলকভাবে কিছু কঠিন শর্ত দিয়ে স্বচ্ছতার ভিত্তিতে একটা অপারেটর যদি একটা টার্মিনালে নির্দিষ্ট সময়ের জন্য দেওয়া যায়, আমার মনে হয় সার্ভিসের ক্ষেত্রে এটা অনেক উন্নত সার্ভিস আমরা পেতে পারি। এটা বন্দর ব্যবহারকারীদের জন্য লাভ, চট্টগ্রাম বন্দরের ইমেজের জন্য আমার মনে হয় ভালো হবে এটা।
আমরা কথা বলবো নাগরিক আন্দোলনের নেতাদের সাথে। আজকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন তেল গ্যাস বন্দর রক্ষা জাতীয় কমিটির চট্টগ্রামের সদস্য সচিব প্রকৌশলী দেলোয়ার মজুমদার।
দেশের অনেক সম্পদ থাকে, একটি দেশের কিছু সম্পদ থাকে যেটার বিকল্প কোনো কিছু নেই। যদি আমার এই সম্পদকে, এই বন্দরকে আপনি হৃৎপিণ্ডই বলে থাকেন, একটা মানুষের শরীরে কিন্তু হৃৎপিণ্ডের বিকল্প নেই। এই হৃৎপিণ্ডের নিয়ন্ত্রণ যদি আমি অন্যের হাতে দিয়ে দেই, তাহলে আমার শরীরের নিয়ন্ত্রণ কিন্তু আমার হাতে থাকবে না। আগে একসময় বলা হয়তো বন্দরের ইফিসিয়েন্সি নাই, আমাদের বন্দরের এফিসিয়েন্সি নাই, এই কথার আগের মতো বলা যাবে না। যেই কন্টেনার ইয়ার্ডটি এখন দিয়ে দেওয়ার কথা হচ্ছে, এই কন্টেনার ইয়ার্ডটি আমার মনে হয় যে অনেকটুকু এফিসিয়েন্ট এবং অলাভজনক নয়, অলাভজনক নয়। এবং দেখা যাচ্ছে যে এই বন্দরটিতে গত বছর যে হ্যান্ডলিং, আমার যে টার্গেট ছিল, এই টার্গেটের থেকে আরও 3 লক্ষ কন্টেনার বেশি আমার এখানে আমি হ্যান্ডলিং করেছি। তাহলে এটা কি ইনএফিসিয়েন্সির প্রমাণ? এটা এফিসিয়েন্সির প্রমাণ। আর আমি যদি এটা হস্তান্তর করে দেই, তাহলে সেই বেনিফিটটা যেটা হবে, এই বেনিফিটটা তো আমি পাবো না, এবং যাদের কাছে হস্তান্তর করা হবে তারা এখানে কোনো ইনভেস্টমেন্টও করবে না।
তারা একটা টাকা জামানত রাখবে এবং তাকে যদি একদিন আগেও যদি তাকে আপনি বিদায় করে দেন তাহলে তাদের জামানতের টাকাটা ফেরত যাবে। এবং একইভাবে আমরা এখান থেকে যে আমি যে যতটুকু টাকা আমার সরকার এখন পাচ্ছে তার চেয়ে অনেক কম অর্থ তখন পাবে। এবং বন্দরের প্রতিটা বন্দরেরই একটা বড় আয় আসে, মানে ডিটেইন যে ডেলিভারিটা, মানে একটু পরে যেটা ডেলিভারি হয় সেটার জন্য যে জরিমানাটা আছে 30%-এর মতো এরকম জরিমানা আসে। সে জরিমানাটার সেখান থেকে দেখা যাচ্ছে আমরা আরও পাবো অর্ধেক, আর জরিমানার টাকাটা পাবে অপারেটর। আর একইভাবে যারা অপারেট করবে তারা কার যোগ সাজসে আমার বন্দরকে আমার সার্বভৌমত্বের বিরুদ্ধে বা আমার দেশীয় আইনশৃঙ্খলার পরিস্থিতিতে আমার দেশের নিরাপত্তার বিঘ্নর কাজে ব্যবহার করবে কিনা তার গ্যারান্টি কে দেবে? হ্যাঁ, এবং পৃথিবীর অনেক দেশেই কিন্তু অনেকেই এই বন্দরের অপারেটরের সাথে চুক্তি বাতিল করেছে। বাতিল করার কারণ হচ্ছে জাতীয় নিরাপত্তার কথা নিয়েই অনেক বন্দর থেকে, এবং অনেক চাইনিজ বন্দর অপারেটরকেও কিন্তু অনেকে বিদায় দিয়েছে। একইভাবে আমাদের অনেক দেশেই এরকম চুক্তি বাতিল করতে শুনেছি নিরাপত্তার কথা বলে। কাজে আমরা আমাদের মতো দেশ, আমরা কিন্তু এই বাতিল করার দক্ষতা আমাদের নাই, ক্ষমতা আমাদের নেই। আর ডিপি ওয়ার্ল্ডের ব্যাপার যেটা হচ্ছে, ডিপি ওয়ার্ল্ড পৃথিবীর অনেকগুলি বন্দরই পরিচালনা করে এবং ডিপি ওয়ার্ল্ডের মালিকানা সরাসরি যাদের বিরুদ্ধে আমাদের জনগণ অঙ্গুলিহেলন করছে তারা সরাসরি মালিক না হলেও নিভৃতে ডিপি ওয়ার্ল্ডের যোগসাজশ কোনো কোনো দেশের সাথে আছে। পৃথিবীর অনেক বন্দরই সেই সমস্ত দেশের সামরিক কর্তৃত্বের ব্যবহারের নজির সেখানে আছে। সেই কারণেই আমার মনে হয় ডিপি ওয়ার্ল্ডের ব্যাপারও অনেক তদন্ত হওয়া প্রয়োজন। এবং একটিমাত্র প্রতিষ্ঠান কোনো টেন্ডার ছাড়া ডেকে নিয়ে আসা, তার মানে কারো প্রেসক্রিপশনে তাকে এখানে প্রেরণ করা হয়েছে, একটিমাত্র প্রতিষ্ঠান, এবং এখানেও তো স্বচ্ছতা নেই। এই যে স্বচ্ছতা না থাকার কারণ কি? ডালমে কোচ কালা হয়, ভিতরে কোনো সমস্যা আছে, সমস্যা থাকার কারণেই স্বচ্ছতা নেই। একটিমাত্র প্রতিষ্ঠানকে ডেকে নিয়ে আসা, কোনো আন্তর্জাতিক টেন্ডার নয়, ওপেন নয়, আগে জানান দেওয়া নেই, কেন করছি, সংকটগুলি কোথায়, আমার সংকটগুলি কোথায় চিহ্নিত করুক, দেখাক, সংকট দূর করার জন্য গভর্নমেন্ট কি ব্যবস্থা নিচ্ছে, গভর্নমেন্ট ব্যবস্থা নিতে পারছে না কেন সেটা গভর্নমেন্ট প্রকাশ করুক, কোথায় তাদের ব্যর্থতা, কোথায় তাদের অযোগ্যতা গভর্নমেন্ট সেটা প্রকাশ করুক, তারপরে এই ব্যবস্থা নেক। এবং এই ধরনের প্রতিষ্ঠান দেওয়ার জন্য কোনো কোনো দেশের পার্লামেন্টে আলোচনা হয়, কোনো কোনো দেশের শুধু পার্লামেন্টের বাইরে কেন, পার্লামেন্টের বাইরে রাজনৈতিক দলগুলির সাথে আলোচনা করে। পাকিস্তান ইন্ডিয়া যুদ্ধের সময় আপনি ভারতে দেখেছেন, সেখানে মিনিমাম গণতন্ত্রের প্র্যাকটিস থাকার কোনো সব রাজনৈতিক দলের সাথে তারা বৈঠক করেছে। তা আমার বন্দর অন্য যত বন্দরই থাকুক, এটি আসলে একমাত্র বন্দর বলতে হবে আমাদের এখন পর্যন্ত। 90% বন্দর যেটা পরিচালনা করে, বাকি বন্দরগুলি থাকা না থাকা অসমান। তা আমার একমাত্র বন্দরকে আমি ব্যবহার করব, আমি দিয়ে দেবো, আমি কারোর সাথে আলোচনা করব না। এখানে জাতীয় ঐক্যমতের কোনো প্রয়োজন নেই, জাতীয় ঐক্যমতের প্রয়োজন এখানে আছে।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। আগামীকাল কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, News Pluse24-এর সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন নতুন নতুন তথ্য পেতে।